নমস্কার, আমি ডক্টর সূর্যমুখী ভট্টাচার্য, Dermatologist. তো যেরকম আপনারা সবাই দেখতে পাচ্ছেন, ভীষণভাবে গরম পড়েছে আর অনেক এক্সপেক্টেড টাইমের আগেই গরমটা পড়ে গেছে। তো সেই ক্ষেত্রে আজকে আমাদের আলোচনার বিষয় সব থেকে ভালো যে বিষয় হতে পারে সেটা হচ্ছে সানস্ক্রিন। এখন সমস্ত জায়গায় সোশ্যাল মিডিয়াতে নানা ইনফ্লুয়েন্সার্স যারা ইভেন সার্টিফাইড নন, তারাও নানা রকমের সানস্ক্রিন নিয়ে অনেক রকম কথা বলছেন, চর্চা করছেন, কিন্তু সবকটাই কি ঠিক? অনেক কিছুই ঠিক না। তো সেই যে মিথসগুলো, সেইগুলোকে নিয়ে আজকে আমরা আলোচনা করব একে একে। নাও আমাদের প্রথম যে চর্চার বিষয়, যেটা সবার খুবই কমন ধারণা, সেটা হলো sunscreen makes you look darker. অর্থাৎ সানস্ক্রিন কি আমাদেরকে কালো দেখতে করে দেয়? একদমই নয়। টোটালি আপনার ডিপেন্ড করছে যে আপনি কি ধরনের সানস্ক্রিন ইউজ করছেন। সানস্ক্রিন দু ধরনের হতে পারে, একটা আপনার পিওর ফিজিক্যাল সানস্ক্রিন, আরেকটা অর্গ্যানিক সানস্ক্রিন। পিওর ফিজিক্যাল যে সানস্ক্রিনগুলো আছে তার মধ্যে মেন ইনগ্রিডিয়েন্ট হচ্ছে জিঙ্ক অক্সাইড বা টাইটেনিয়াম অক্সাইড। এবার এই ধরনের সানস্ক্রিন যদি আপনি ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু একটু স্কিনটাকে ডাল করতে পারে বা একটু ব্লুইশ হিউ দিতে পারে সেই ধরনের সানস্ক্রিন। মানে ধরুন আপনি আপনার শেডের থেকে অন্যরকম একটা কিছু ফাউন্ডেশন ইউজ করছেন, সেই ক্ষেত্রে যেরকম হবে ঠিক একদমই এই ফিজিক্যাল সানস্ক্রিনগুলো ইউজ করলে হতে পারে। তো তার থেকে আপনি কি ইউজ করতে পারেন, যে অর্গ্যানিক সানস্ক্রিনগুলো আছে সেইগুলো সেইগুলোকে যদি আপনি প্রপারলি ব্লেন্ড করেন, সেই ক্ষেত্রে দেখবেন যে এই সমস্যাটা আর হবে না। তো সানস্ক্রিন কিন্তু আমাদের একদমই কালো বানিয়েও দেয় না আর কালো দেখতেও লাগায় না। সুতরাং ইট টোটালি ডিপেন্ড যে আপনি কি ধরনের সানস্ক্রিন পছন্দ করছেন নিজের স্কিনের জন্য আর কি ধরনের সানস্ক্রিন লাগিয়ে বেরোচ্ছেন। এরপর আমাদের দ্বিতীয় যে খুব কমন ধারণা, সেটা হচ্ছে natural sunscreens are better than chemical ones. অর্থাৎ আজকাল অনেক ধরনের আয়ুর্বেদিক কোম্পানিজ রয়েছে, তারা বলছে যে ধরুন নানা রকম ভেজিটেবল সিড অয়েল দিয়ে যে সানস্ক্রিন বানানো হচ্ছে, সেগুলো কি আদৌ সানস্ক্রিন? আসলে ন্যাচারাল সানস্ক্রিন বলে কিন্তু কিছু হয় না। সানস্ক্রিন মানেই সেটা কেমিক্যাল হতে হবে। Either it should be a physical sunscreen অথবা অর্গ্যানিক সানস্ক্রিন হতে হবে। অর্গ্যানিক সানস্ক্রিনের মধ্যে আমাদের কিছু কিছু কম্পোনেন্টস থাকে, যেমন অক্সোবেনজন থাকে, দেন হোমোস্যালেট, অক্টাস্যালেট, অ্যাভোবেনজন। আর পিওর ফিজিক্যাল সানস্ক্রিন যেরকম আমি আগেই বললাম, সেটা জিঙ্ক অক্সাইড বা টাইটেনিয়াম অক্সাইড।
ন্যাচারাল সানস্ক্রিনে কিন্তু এই ধরনের অবভিয়াসলি ন্যাচারাল সানস্ক্রিনে একটা অ্যান্টি অক্সিডেন্ট আপনার এফেক্ট রয়েছে, কিন্তু সানস্ক্রিনের কাজ কি আমাদের অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করা? তা তো নয়। সানস্ক্রিন এরকমই হবে যেটা আমাদের ডিফারেন্ট ইউভি রেজ থেকে প্রোটেক্ট করবে। যেটা সানের আলট্রাভায়োলেট রেজ হয় তিন ধরনের, U V A, U V B, U V C rays. এবার সানস্ক্রিনের কাজই হচ্ছে এই রেসগুলোকে ব্লক করা। সেটা কিন্তু আপনাদের এই যে ধরুন সিড অয়েল দিয়ে যে সানস্ক্রিন বিক্রি হচ্ছে, আয়ুর্বেদিক হোমিওপ্যাথিক সানস্ক্রিন বিক্রি হচ্ছে, এইগুলো কিন্তু কোনোভাবেই তার কাজ করবে না। তৃতীয় ধরনের যে ভুল ধারণা আমরা দেখতে পাই, physical sunscreens reflect and chemical ones absorb. অর্থাৎ যে টাইটেনিয়াম ডাইঅক্সাইড বা ধরুন জিঙ্ক অক্সাইড, সেইগুলো নাকি সানরেজটা আপনার স্কিনে এলে সেটা পুরো রিফ্লেক্ট করে দিচ্ছে। আর যে সেকেন্ড টাইপ অফ সানস্ক্রিনের কথা আমি বললাম, অ্যাভোবেনজন, যেখানে আছে অক্টাস্যালেট আছে, হোমোস্যালেট আছে, সেইগুলো এখন যে ধারণা হচ্ছে যে সেগুলো অ্যাবসর্ব করে নিয়ে প্রচন্ড হিটেড আপ করে দিচ্ছে স্কিনকে। এইটা কিন্তু একদমই ঠিক না, কারণ কি জিঙ্ক অক্সাইডের সানস্ক্রিনও আপনাদের সেটাও হিট অ্যাবজর্বও করে, যেমন রিফ্লেক্টও করছে অ্যাবজর্বও করছে। সুতরাং দু ধরনের সানস্ক্রিনের মধ্যে এই একই প্রপার্টি রয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করি যে কেমিক্যাল সানস্ক্রিন যেখানে অক্সাবেনজন বা অক্টাস্যালেট, হোমোস্যালেট এইগুলো রয়েছে, এই সমস্ত সানস্ক্রিন আমরা যাদের ধরুন মেচেতা, যাদের ডিপ সানস্পটস হয়েছে বা ডিপার কোনো অ্যাকনে থেকে কোনো hyper pigmentation, post inflammatory hyper pigmentation বা দাগ হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে আমরা এই ধরনের অক্সা মানে অক্টাস্যালেটটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। তো তাদের জন্য it's better that they are using a pure physical sunscreen which contains zinc oxide. চার নম্বর, that oxybenzone is harmful. এটা কিন্তু একদমই ঠিক না। কিছু কিছু স্টাডিজ করা হয়েছে, that two আমরা অ্যানিমাল মডেলসের ওপর দেখেছি যে সায়েন্টিস্টরা করেছেন, আর সেখানে ওনারা এমন অ্যামাউন্টেরই অক্সা অক্সিবেনজন দিয়েছেন যেটা আমাদের সার্টিফাইড এফডিএ অ্যাপ্রুভড যে সানস্ক্রিনগুলো বানানো হচ্ছে সেই লেভেলের থেকে অনেক বেশি। আর তাদের মধ্যে ইউজ করে ওনারা দেখতে পেয়েছেন যে সেই অ্যানিমাল মডেলসে হরমোনাল ডিসরাপশন হচ্ছে, কিন্তু হিউম্যান কিন্তু কোনো এই ধরনের স্টাডিজ এখনো অবধি নেই। আর যে অ্যামাউন্টে ইউজ করা হয় সেই অ্যামাউন্টে এই ধরনের ডিসরাপশন হতেই পারে না। সুতরাং সানস্ক্রিন যেটা আপনি ইউজ করছেন সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে it should be F D A approved, it should be clinically proven.
এইটা কিন্তু মাথায় রাখতে হবে। ময়েশ্চারাইজার, ফেস ওয়াশ আপনি নানা কসমেটিক কোম্পানির ইউজ করতে পারেন, but you cannot compromise with your sunscreen. আরেকটা যে খুব সমস্যার ব্যাপার, লোকেরা মনে করে যে একবার সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিলেই সেটা যথেষ্ট, সেটা কিন্তু নয়, একদমই নয়। স্পেশালি যে মানুষরা বেশিরভাগ আউটডোরসে কাজ করছেন, দিনভর এখান থেকে ওখান যাতায়াত করছেন, তাদের কিন্তু রিঅ্যাপ্লিকেশনটা খুব ইম্পর্টেন্ট। আর এই ধরনের সানস্ক্রিনগুলো আমাদের প্রত্যেক তিন থেকে চার ঘন্টা ঘন্টা অন্তর অন্তর অ্যাপ্লাই করতে হয়। এবার সেইখানে অসুবিধে কি হতে পারে, আপনারা ভাবতে পারেন যে হ্যাঁ, আমরা কি বারবার করে মুখ ধুয়ে অ্যাপ্লাই করব, আমি যদি গাড়িতে থাকি আমি কি করে, খুবই টিডিয়াস মনে হতে পারে ব্যাপারটা, কিন্তু একদমই না। আপনি রিঅ্যাপ্লাই করার জন্য আপনার আর মুখ আলাদা করে ধোয়ার কোনো প্রয়োজনই নেই। ইভেন তার জন্য সানস্ক্রিন স্টিক্সও অ্যাভেলেবেল আছে। So better go for this. But application of the sunscreen every three to four hourly is very important. তারপরের যেটা খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন আমরা এনকাউন্টার করি ওপিডিতে, সেটা হচ্ছে সানস্ক্রিন আমরা বাড়িতে থাকলে লাগানোর কি দরকার, বা ধরুন যখন মেঘ আছে আকাশে বা বৃষ্টি পড়ছে সেই দিনে কেন সানস্ক্রিন ইউজ করব। ব্যাপারটা হচ্ছে যে ইউভি এ রেজটাকে কিন্তু আপনার এই ক্লাউডস বলুন বা যে কাঁচের জানলা বাড়িতে বসে আছেন সেটা আটকাতে পারে না। কিছুটা হলেও ইউভি বি আটকায়, কিন্তু ইউভি এ রেকে কিন্তু আটকাতে পারে না। সুতরাং এই সমস্ত দিনেও খুবই জরুরি যে আপনি যেরকম বাইরে গেলে, ঘুরতে গেলে যেভাবে সানস্ক্রিন অ্যাপ্লাই করছেন অফিসে গেলে, সেইভাবে বাড়িতেও অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু হ্যাঁ, ডিউরেশনটা আপনি কিছুটা কমাতে পারেন। Instead of applying every three to four hours, আপনি ধরুন বাড়িতে যখন আছেন তখন দুবার লাগালেন, কিন্তু ব্যবহার কিন্তু করতেই হবে। আরেকটা খুব কমন প্রশ্ন যেটা মানুষ বলে এসে, যে সানস্ক্রিন ব্যবহার করছে কিন্তু তাও ট্যানিং হচ্ছে। এবার ট্যানিংটা কিন্তু মেনলি ইউভি এর থেকে হয়। আর বার্ন বলুন বা ধরুন অনেক সময় বেশি ব্লিস্টার্স হতে পারে বা ফটো অ্যালার্জিক ডার্মাটাইটিস, এইসবের কারণ কিন্তু ইউভি বি। এবার পুরো সানস্ক্রিনই তো এটা তো কখনো সম্ভব নয় যে আপনার ইউভি রেসকে পুরোপুরি গায়েব করে দেবে, যে আপনি অ্যাপ্লাই করছেন সানস্ক্রিন আর সেই কোনো ইউভি রেজই আপনাকে এফেক্ট করছে না। তো ট্যানিং এর জন্য U V A rays are mainly responsible. তো সেই ক্ষেত্রে যে আপনার সানস্ক্রিন কাজ করছে না তা কিন্তু নয়, because UV B রেজগুলো আপনার সানস্ক্রিন আটকাচ্ছে। ইভেন ওপিডিতে অনেকেই পেশেন্ট আসেন যারা ধরুন কোনো সানস্ক্রিনই অ্যাপ্লাই করছে না, কিন্তু তাদের পুরো পুড়ে গেছে গা, ফোসকা পড়ে যাচ্ছে।
তারা just that is because they are not using the sunscreen, and these are the main side effects which are caused by the U V B rays. আর ট্যানিংটা একদিক থেকে স্কিনের কিন্তু প্রোটেক্টিভ মেকানিজম ও, সুতরাং ট্যানিং যে খুব বাজে এটা ভেবে চললে হবে না। সেটা ভেবে যদি আপনি সানস্ক্রিন ইউজ করা বন্ধই করে দেন তাহলে ইউভিএ ইউভিবি দু ধরনের রেজ থেকেই মারাত্মক হার্মফুল এফেক্ট হতে পারে স্কিনে। প্লাস এই যে ইউভিবি রেগুলো আমি বললাম সেটা কিন্তু এজিং এর ওপর অনেক এফেক্ট রয়েছে। তো সানস্ক্রিন ইউজ করলে and it acts as an anti aging also. Researcher একটা পেপার আমি দেখছিলাম কিছুদিন আগেই, যেখানে বলেছে সানস্ক্রিন কজ ক্যান্সার, মানে সানস্ক্রিন ইউজ করলে নাকি ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু টোটালি আনট্রু একটা ফ্যাক্ট, because আমরা যে অ্যামাউন্টে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করা হয়েছে তার উপরে কিন্তু হিউম্যান স্টাডিজ করাও হয়েছে, আর এরকম কোনো স্টাডি আমরা দেখতে পাইনি যেটা থেকে দেখা গেছে যে সানস্ক্রিন ইউজ করে কারুর কোনো রকমের ক্যান্সার হচ্ছে। সুতরাং ওনারা যে রিসার্চ করেছেন সেটা কিভাবে করেছেন আমরা Dermatologist রা জানি না, কোনো পাবলিশড কোনো পেপারও নেই কোনো জার্নালে। সুতরাং ভয় পাবেন না। যে কোনো জিনিস থেকেই যদি আপনি ভয় পেতে থাকেন তাহলে কিন্তু দেখবেন যে সেটা আপনার মাথার মধ্যে স্টাক করে থাকবে, আর সেইভাবে আপনি রোজই ওইটা ভাবেন যেটা ইউজ করলে আমার ক্যান্সার হয়ে যাচ্ছে সানস্ক্রিন ইউজ করলে, এইভাবে আপনি একদমই ইউজ করা বন্ধ করে দেবেন। সেইখান থেকে কিন্তু স্কিনের পক্ষে ক্ষতিটা আরো অনেক বেশি হবে। আর সব থেকে যে আমাদের ইন্ডিয়ান স্কিন টোনে হয়তো এতটা কমন নয়, কিন্তু সানস্ক্রিন যে আপনার ফিটজপ্যাট্রিক টাইপ ওয়ান স্কিন যেগুলো রয়েছে, যেগুলো ওয়েস্টার্ন কান্ট্রিজে আমরা দেখতে পাই, তাদের কিন্তু different types of skin cancer, ধরুন melanoma, basal cell carcinoma, squamous cell carcinoma, এগুলো কিন্তু খুবই বেশি পরিমাণ হয়। কারণ কি তারা বিচে অনেক সময় হলিডেজ বেশি কাটান বা বিচে অনেকক্ষণ ধরে they like to bathe in the sun, but সেই ক্ষেত্রে কিন্তু সানস্ক্রিনের একটা প্রোটেক্টিভ রোল খুব বেশি রকমভাবেই আছে। সুতরাং সানস্ক্রিন ক্যান্সার থেকে প্রোটেক্টও করছে। আরেকটা খুব কমন প্রশ্ন বা যেটা একটা মিথ আমরা ভাবতে পারি যে বাচ্চাদের কোনো রকম সানস্ক্রিন ইউজ করার দরকার নেই, এটা কিন্তু ঠিক না। কারণ কি বাচ্চারাও যে স্কিনটা হয় stratum corneum, that is even more thinner যেটা অ্যাডাল্টের স্কিনে থেকে, সুতরাং ওদের স্কিনের ওপরে এই রেজগুলোর এফেক্ট কিন্তু আরো ডেঞ্জারাস হয়। এই বাচ্চা ধরুন খেলছে, আমাদের ওপিডিতেই যেরকম আমি দেখেছি যে রোজ রোদে খেলতে যাচ্ছে, ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে, মা নিয়ে আসছে, বাবা নিয়ে আসছে, তাদের কিন্তু পুরো বার্ন হয়ে গেছে, মানে দেখলে আপনাদের সত্যিই মনে হবে যে কোনো বার্ন ইনজুরি, আর তার মধ্যে ফোসকা বড় বড়।
শোল্ডার্সে আছে, মুখে আছে, দেখে তারা অবভিয়াসলি ভীষণ ভয় পেয়ে যাচ্ছে, ভয়েরই ব্যাপার। কিন্তু সেই ক্ষেত্রে আমরা সেই সেইভাবেই তখন আমরা বলি যে বাচ্চাদেরও সানস্ক্রিন ইউজ করতে হবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আমরা প্রেগনেন্সিতে আর below the age of twelve years some guidelines say যে আমাদের ইউজ করা উচিত না, বাট অবশ্যই যদি আপনার বাচ্চা খুব বেশি আউটডোর অ্যাক্টিভিটিসে ইনভলভ থাকছে, ভ্যাকেশনে যাচ্ছে, সুইমিং করছে, তখন কিন্তু একদম ডেফিনেটলি সানস্ক্রিন লাগাতে হবে। আর যেভাবে আমি আগে বললাম যে রিঅ্যাপ্লাই করার কথা, সেই রি অ্যাপ্লিকেশনও মনে রাখতে হবে every three to four hours. Lastly ভীষণ কমন এনকোয়ারি যেটা, যে সানস্ক্রিন লাগালে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হতে পারে। এবার ইন্ডিয়ানসরা কিন্তু genetically they are prone to vitamin D deficiency, সুতরাং সানস্ক্রিন লাগিয়ে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হচ্ছে এরকম ধরনের কিন্তু কোনো স্টাডি হয়নি, বরঞ্চ এরকম কম্প্যারেটিভ ট্রায়ালস অনেক আছে যেখানে দেখা গেছে যে একটা গ্রুপ তারা সানস্ক্রিন লাগিয়েছে, আরেকটা গ্রুপ তারা সানস্ক্রিন লাগায়নি, তাদের মধ্যে কিন্তু ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সির লেভেল মোর অর লেস সেমই দেখা গেছে, মানে সিগনিফিকেন্টলি কোনো ডিফারেন্স দেখা যায়নি। সুতরাং আপনি যে যদি মনে করছেন যে আপনার ভিটামিন ডি ডেফিসিয়েন্সির সাইন্স হচ্ছে, হাড়ে ব্যথা হচ্ছে, তখন ইমিডিয়েটলি আপনার একজন কনসালটেন্টের কাছে যাওয়া উচিত instead of stopping your application of the sunscreen, because sunscreen কোনোভাবেই ভিটামিন ডি ডেফিসিয়েন্সি করতেই পারে না। তাছাড়া এছাড়া আপনারা যেটা করতে পারেন যে ভিটামিন ডির কিছু সাপ্লিমেন্টস নিতে পারেন, যেটা আপনার উইকলি একবার করে নিতে হয় for three to six months. And apart from that dairy products আছে, ফিশ আছে, ডিফারেন্ট মাশরুমস, ইয়োগার্ট, এগুলো খেলে সেখান থেকেও আপনার সোর্সেস অফ ভিটামিন ডি আসবে। সুতরাং এতগুলো সোর্সেস অফ ভিটামিন ডি আপনার লাইফে অলরেডি আছে, সেখান থেকে আপনি যদি মনে করেন যে সানস্ক্রিন লাগালে আমার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয়ে যাবে, এটা কিন্তু পুরোপুরি ভুল ধারণা। সুতরাং সানস্ক্রিন is a product যার সাথে আমরা কখনোই কম্প্রোমাইজ করতে পারবো না। আপনি গরমকালে ময়েশ্চারাইজার না লাগালেন চলে যাবে, আপনি যদি ফেস ওয়াশে জাস্ট প্লেন ওয়াটার দিয়ে ফেস ওয়াশ করছেন তাও অনেক সময় চলে যাবে if your skin is not prone to acne. But sunscreen আজকের যুগে দাঁড়িয়ে একদমই নেগলেক্ট করা উচিত না। হ্যাঁ, এটা একটা কমন প্রশ্ন আসতে পারে যে আমাদের এল্ডারলি যারা দাদু দিদারা ছিলেন তারা কি এইসব ব্যবহার করেছেন কখনো? তাদের তো কখনো সানস্ক্রিন লাগানোর ব্যাপারই আমরা জানি না। কিন্তু তখন কিন্তু পলিউশনের লেভেলই বলুন বা এই যে ওজোন লেয়ারে যে হোলসগুলো, সেইগুলো কিন্তু এখন অনেক বেড়ে গেছে, সেটা আমরা অনুভব করতে পারি। নানা রকম হাঁপানির, অ্যাজমা, অ্যাটপি সবকিছুই আমাদের এই জেনারেশনের মধ্যে কিন্তু অনেক কমন। আর দ্বিতীয়ত এই যে নানা ধরনের স্কিনের মধ্যে অ্যাক্টিভস আমরা আজকালকার ছেলেমেয়েদের যে দেখছি যে ইউজ করছে, ধরুন কোনো পেশেন্ট এলে আমি প্রথমেই বলি যে কি কি স্কিন কেয়ার নিয়ে আসবেন।
সে তারা যা যা আনে, মানে টেন স্টেপ রুটিন ফলো করছে, ইলেভেন স্টেপ রুটিন ফলো করছে, প্রচণ্ডভাবে অ্যাক্টিভস লাগাচ্ছে, রেটিনল লাগাচ্ছে বা হ্যালুরনিক অ্যাসিড লাগাচ্ছে। At the end of the day সমস্ত কিছুই কিন্তু যেগুলো প্রয়োজন নেই সেইগুলো কিন্তু আপনার স্কিনকে অনেক সেন্সিটিভ বানিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আমি এইসব অ্যাক্টিভস ইউজ করব, আমাদের গ্র্যান্ড পেরেন্টসরা এনারা কিন্তু কখনো এই ধরনের অ্যাক্টিভস ইউজ করেননি। তো আপনারা সেই ক্ষেত্রে যদি ভাবেন যে আমরাই এইগুলো ইউজ করবো, এদিকে সানস্ক্রিন ইউজ করব না, এটা কিন্তু চলতে পারে না। সুতরাং সানস্ক্রিনকে আজকের থেকেই আপনাদের ব্যাগে রাখবেন, আর যেভাবে যেভাবে বললাম সেইভাবে ব্যবহার করবেন, আর এইসব মিথসগুলো একদম মাথা থেকে বার করে দেবেন। ধন্যবাদ। সানস্ক্রিন নিয়ে যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারেন, টাইম পেলে অবশ্যই উত্তর দেব।